গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো ব্লগটা আমি এখন থেকে চালু করছি। দেখো মেয়ে ঘুম থেকে উঠে ঘুম কাটাচ্ছে, ডাইনিং টেবিলে বসে বসে ফোন দেখছে। বললাম চানে যাও, বললো যাচ্ছি। আর এখানে এইগুলোকে দশ টাকা দিয়ে কিনে এনেছিলাম, জলে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পর এরকম হয়ে গেছে। তো কিনেছিল মনে হয় মৌসুমিই কিনেছিল, আমার ঠিক মনে পড়ছে না, আমি কিনেছিলাম না ও কিনেছিল। আর এখানে দেখো আগের দিনের ভাত আর ডিমের তরকারি ছিল, সেটা মেয়েকে খেতে দিলাম। আর মেয়ে অফিসে যাবে বলে রেডি হয়ে গেছে। তো হালকা হালকা শীত পড়ে গেছে, সেই জন্য ফুল হাতা টপ বের করেছে, এটা বললো যে এটা পরেই আজকে অফিসে যাব। তো রেডি হয়ে গেছে, অনেকটা দেরিও হয়ে যাচ্ছে। তো ওকে খেতে দিয়ে আমিও একটু চা বানিয়ে ফেললাম, চা খাবো আর একটুখানি টিফিন করব। তো কি টিফিন করব চলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাটার টোস্ট। তো আমি আর আমার পুকুসোনা খাবো, আমরা দুজনে মিলে খাবো। তারপরে ও টিফিনে বললো যে মা আমি তাহলে আলুর পরোটা নিয়ে যাব। তো আমি বললাম ঠিক আছে তাহলে আলুর পরোটাও করে দিচ্ছি। বলেই দেখো আলুর পরোটা করে দিচ্ছি, এটা টিফিনে নিয়ে গিয়ে খাবে। তো ওরা বন্ধুরা মিলে সব টিফিন শেয়ার করে খায়, ওরাও আন নিয়ে যায়, আমার মেয়েও নিয়ে যায়, বন্ধুরাও নিয়ে যায়, দুজনে সব শেয়ার করে করে খায়। দু তিনজন আছে ওরা শেয়ার করে খায়। তো তারপর দেখো বেলায় পুকুসোনার একটা পার্সেল এসেছে। আর পুকুসোনাতে স্কুল ছুটি পড়ে গেছে, সামনে পরীক্ষা আছে বলে। আর দেখো ওর বার্থডের একটা জামা এসেছে, ওর দিদি বুক করেছে, বেশি দাম নেয়নি, এটা মনে হচ্ছে আড়াইশো টাকা নিয়েছে। তো একটা টপ কিনে দিয়েছিল পুজোর সময়, সেই টপটা গায়ে হচ্ছে না, মানে বগলে চাপ হচ্ছে, তখন তার পরে দেখা হয়নি, আর সেই টপটা বেকার হয়ে গেছে। আর এই জন্য আবার ওর দিদি এটা অনলাইন থেকে আড়াইশো টাকা দিয়ে ওকে বুক করে কিনে দিয়েছে, স্কার্টের সঙ্গে পরবে বলে। তো সামনে পুকুসোনার বার্থডে আসছে। আর দেখো এখানে দুপুরে রান্না হয়ে গেছে। এখানে আমার ডাল হচ্ছে মুগের ডাল, জিরে লঙ্কা ফোড়ন দিয়ে মুগের ডাল করেছিলাম। আর তারপরে পাঁপড় ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর ওই পাশে তোমার করেছি ভাত করে রাখা আছে, আর একটুখানি করেছি আলু পোস্ত। আর এখানে দেখো উচ্ছে ভাতে, উচ্ছে ভাতে আমি একাই খাবো, আর এই যে আলু পোস্ত। তো এই ছিল আজকের মেনু। আর তারপরে আমি আবার বিকালবেলা একটু গাছের দিকে চলে গেলাম, যে গাছগুলো অনেক দিন ধরে ঝুলছে নিচের দিকে পেছনে জানলা দিয়ে, সেগুলোকে দড়ি দিয়ে বেঁধে বেঁধে সব ওই গ্রিল দিয়ে ওপরে তুলে দিলাম। মানে ঠিক সাপোর্ট পাইনি বলে ওপরে ওঠেনি, নিচের দিকে নেমে গেছিলো। তো এখানে দেখো আমি ওই গাছগুলোকে সব ঠিক করে দিচ্ছি, কিন্তু ক্যামেরাটা আমি স্ট্যান্ডে রাখিনি, তাই জন্য তোমাদের দেখাতেও পারছিলাম না। আর এই দেখো গাছগুলোকে সব খাড়া খাড়া করে বেঁধে দিয়েছি। আবার এখান থেকে কিছু গাছ কেটে নিলাম, নিয়ে টেবিলের মধ্যে, এটা আমাদের একটা হুক্কা স্ট্যান্ড ছিল, তো হুক্কার এটা খারাপ হয়ে গেছিলো, তো পাইপটাও খারাপ হয়ে গেছিলো। তো এর মধ্যে এখন আমি জল দিয়ে আর ওই পাতাগুলো কেটে সুন্দর করে আমার যে কাঁচের টেবিল আছে টেবিলের ওপরে রাখি।
তো এটাও রেখেছি। আর মাঝে মাঝে গাছগুলো খারাপ হয়ে যায়, আমি আবার চেঞ্জ করে দিই, জল পাল্টে দিই, দেখতে ভালো লাগে, ডাইনিং টেবিলের উপরে থাকে। আর এখানে দেখছো ওইটা কাঁচের গ্লাসে রেখেছি। এই দুটোকেই দেখতে খুব ভালো লাগছে, তো আমাদের ওই ডাইনিং টেবিলে সাজিয়ে রেখেছি। এরকম আরও দুটো তিনটে এরকম গাছ কেটে কেটে করেছি, রান্নাঘরে একটা রেখেছি, ঠাকুরের ওখানে একটা রেখেছি, দেখতে ভালো লাগে আর কিছুই না। যে সবুজ সবুজ পাতাগুলো এই যে সুন্দর করে দেখো সাজিয়ে রেখেছি। আর টেবিলটায় নতুন কভার, নতুন ম্যাট সব নতুনই পুজোর সময় পেতেছিলাম। তারপরে এই যে সন্ধেবেলা আমি একটু চা বসালাম, আবার চা খাবো বলে। আর আমার পুকুসোনাকে একটু দুধ বিস্কুট করে দেবো, দুধ জাল দিচ্ছি। তারপর দেখো মেয়ের একটা পার্সেল এসেছিলো বিকালবেলা। তো মেয়ে যে তোমরা জিজ্ঞাসা করেছিলে যে মেয়ে কী শ্যাম্পু ইউজ করে, তো মেয়ে এই যে খাদি কোম্পানির এই শ্যাম্পুটা ইউজ করে। বেশি দাম না, দুশো ষাট টাকা দাম নেয়, কিন্তু শ্যাম্পুটা ভালো আর আয়ুর্বেদিক। আর আমার মেয়ের তো চুল খারাপ হয়ে গেছে স্ট্রেট করে করে, সেই জন্য ওইটা। আর দেখো আমার পুকুসোনার সামনে বার্থডে আছে, বলছে মা আমার ভাতটা ভেঙে দাও না। আমি বলছি না এখন নয়, পরে ভাঙবো। তারপরে আমি বিকেলবেলার পর সন্ধেবেলা আমার একটু কাজ ছিল, সন্ধে না ঠিক রাত্রি নটার পর আমার একটা তাগাদা ছিল অনেক দূরে, তো সেখানে আমি বেরিয়েছিলাম একটু। আর সেখানে গিয়ে তাগাদা করে এসে বেলে পোলে আমি আর মৌসুমি একটু আড্ডা মারলাম। তারপরে ও বললো চ বিরিয়ানি কিনতে যাবো, তো আমি বললাম ঠিক আছে চ বলে রামরাজাতলা আশীর্বাদে ওখানে আমরা এই যে এটিএমের ঠিক উল্টো দিকেই একটা আশীর্বাদ বিরিয়ানি বলে সেইটা আছে, সেখানে বিরিয়ানি কিনতে গেছে। আর ওই দেখো মৌসুমি লাইনে দাঁড়িয়ে আছে, ও আছে পাঁচ নম্বরে। আমি এখান থেকে ওর ভিডিওটা করছি এরকম লুকিয়ে লুকিয়ে। আর যেহেতু এটা পুরোনো ফোনের ভিডিও সেই জন্য স্পষ্ট আসেনি। আর দেখছি আমি ভিডিও করছি, আর ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে কুয়াশা মতন। তাই আমি বললাম চ তাহলে বিরিয়ানি কিনি, তো ও বললো দাঁড়া তাহলে পুকুর সোনার জন্যও নেবো বলে আবার আমার মেয়ের জন্যও বিরিয়ানি নিল। তো চলো টাটা।